3 বছর পরও জল জীবন প্রকল্প চালু হয়নি রাজনগরে।
ভাই
ও 3 ফুট যাইবার ভাই, দেখ আধা ফুটে গেছে না, না না পাইপ গাড়ি এখন পানি ছাড়িয়ে পানি পাইয়েন না।
আধা ফুটও গেছে না, আর তারা পাইপ গাড়িয়ে গেছে গিয়া, মানে পারায় না,
ওই 3 ফুটের জায়গাত আধা ফুট গেছে।
ধলাই বিধানসভা কেন্দ্রের রাজনগর জিপির মাল্টি ভিলেজ জল সরবরাহ প্রকল্প বাস্তবায়নে 2022-23 অর্থ বছরের 140.98 লক্ষ টাকা প্রধানমন্ত্রী জল জীবন মিশন প্রকল্পের অধীন মঞ্জুর করা হলেও দীর্ঘ 3 বছর অতিবাহিত হওয়ার পরও জল সরবরাহ করা হয়নি বলে অভিযোগ তুলেন পরিচালন কমিটির কর্মকর্তা সহ স্থানীয় জনগণ। শিলচর পিএইচই ডিভিশন 2 এর আওতাধীন ওই জল প্রকল্পের কাজের ভারপ্রাপ্ত ঠিকাদার পরিচালন কমিটি ও জনগণকে অন্ধকারে রেখে রাজনগর মাল্টি ভিলেজ জল প্রকল্পের কাজ চালিয়ে যাচ্ছেন। তবে দীর্ঘদিন থেকে প্রকল্পের কাজ চললেও পরিচালন কমিটিকে কোনো কিছু অবগত করা হয়নি বা কেউ তাদের সঙ্গে যোগাযোগ করেননি বলে অভিযোগ তুলেন কমিটির কর্মকর্তারা। তারা জানান, জলজীবন মিশন প্রকল্পের অধীন জল সরবরাহ প্রকল্পের কাজ শুরু করলেও কমিটির সঙ্গে কোনো যোগাযোগ নেই ঠিকাদারের। তিনি পরিচালন কমিটিকে অন্ধকারে রেখে নির্মাণ কাজ চালিয়ে যাচ্ছেন। 3 ফুট গভীরে মাটির নিচে পাইপলাইন পোতার কথা থাকলেও 1.5 থেকে 2 ফুট নিচে পাইপলাইন পোতার কাজ চলছে বলে দাবি করেন স্থানীয় জনগণ ও কমিটির কর্মকর্তারা। দীর্ঘদিন অতিবাহিত হওয়ার পরও জল সরবরাহ প্রকল্প চালু না হওয়ায় কমিটির পক্ষ থেকে সংশ্লিষ্ট বিভাগ ও ঠিকাদারের সঙ্গে যোগাযোগ করলেও দুদিনের ভেতরে তারা জল প্রকল্পের কাজ চালু করবেন বলে জানালেও এখনও কাজে হাত দেননি তারা। এতে ক্ষোভ প্রকাশ করে কমিটির কর্মকর্তারা জানান, জল জীবন মিশন প্রকল্পের অধীন জল সরবরাহ প্রকল্পের কাজ শুরু হলেও তারা অত্যন্ত খুশি হয়েছিলেন, কিন্তু দীর্ঘদিন জলের সমস্যা ভুগলেও ঠিকাদারের পক্ষে সেদিকে কোনো নজর নেই। দেখুন এ বিষয়ে আমাদের একটি বিশেষ প্রতিবেদন।
3 ফুট যাইবার ভাই, দেখ আধা ফুটে গেছে না, না না পাইপ গাড়ি এখন পানি ছাড়িয়ে পানি পাইয়েন না।
আধা ফুটও গেছে না, আর তারা পাইপ গাড়িয়ে গেছে গিয়া, মানে পারায় না।
ওই 3 ফুটের জায়গাত আধা ফুট গেছে, আধা ফুট গেছে না, আধা ফুট কেন?
3 ফুটের জায়গা
আর তারা ও নবডঙ্কে আমরা লড়ে ফোনটা
আজ 3 বছর তো কেউ খালি সড়ক কুদইন।
তারা এটা বেদ দি বেড়াই বেড়াই
কিতা বেদ বেদ দেখিছেন
বুঝছো, এটা পানি এবার আগে ফাটে জায়গা।
ফাটে যায় কিনি সব, মানে সব 2 নম্বরই নি।
ওই ও অবস্থাতে তারা ফোটা সব 2 নম্বরে। আজ 2 বছর হয়ে গেছে আমরা পানি পাই না, খালোর পানি খাইতে খাইতে ফেট গ্যাস হয়ে আসছে।
আর এগু ওইবার কতদিন হয়েছে
ওইবার 2 বছর হইয়া আর
আবু ফানি ফারায়।
আবো পানি পাই না, ঘরে কলোনির ভাই বইয়া পানি ভাইয়া ঘরে ঘরে পানি যার।
ও পিএইচই যেটা বইছে হয়ে গেছে, আমরা কোনো জল পাই না।
আর তারা জিগাইলে আমরা।
আমরা ইগুর পরে ইগুর 2 মাস 3 মাস পরে অন্য পিএইচই কলোনি পিএইচই কাম কাজ ধরিয়া এগুলো ক্লিয়ার হইয়া মানুষের পানি পায়। এখন পর্যন্ত আমরা পানি পাই না। যতটা জায়গা সার্ভে করছে তারা অতটা জায়গা কোনো ক্লিয়ার হয়েছে না, কোনো কাজ ক্লিয়ার হয়েছে না। 3 ফুট ডাবাইবার 5 তারা 6 ইঞ্চি ডাবাইছে, কোনো জায়গা আধা ইঞ্চি ডাবাইছে, এরকম আছে। এখন জায়গা যে জায়গা 5 ডাবাইছে, এই যাবার তারা পাঁচবার ছয়বার করে পাইপ খুদিয়া আসছে, কিন্তু তারা কাম সাকসেসফুল হয় না। এই পানিটা আমরা রাজ্যের মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছে আমরা জানাই আর আমরা কিভাবে পানিটা পাই, আমরা পানির লাগে খুব কষ্ট আছি। আমরা যেমনি রাজনগর এরিয়ার যারা মানুষ আছেন, এরা এই খালর পানি, দাঁতর পানি, এরকম পানি খাইতা, পানি উঠে 3 দিন 4 দিন রাখলে ফুচকিরি মারি পানি খাইতা। এই পানির কারণে আমরা মানুষ বেশিরভাগ সরুতা বেমার আছেন বর্তমানে। আমরা প্রশাসনের কাছেও জানাই আর আমরা ওটা আমরা কিলা সাকসেসফুল ওটা আপনারা করিয়া দিই। কোনো সময় এই একটা গরুর বাচ্চা যদি দৌড়িয়ে এই বাসাটা উয়া খাইতে লাইন ছিড়িয়া পড়ে যাব, মানুষ মরব এগুলো। এই পিএইচইর এই লাইনের কারণে 11,000 ভোল্টেজের লাইন এটা, এই লাইনটা তারা বাঁশ দিয়া ওখান থেকে যেসা হলে 400 মিটার তারা বাঁশ দিয়ে আনছে, বাঁশ তো হচ্ছে গেছে 400 মিটার জায়গা তারা বাঁশ দিয়া লাইনটা আনছে তারা।